আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন পর্ব নিয়ে, প্রাচীনতম ও পুরাতন একটি হাটে, মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর উপজেলা, বারাইখালী গ্রাম, শিবরামপুর হাট। এই হাটে আসলে পেয়ে যাবেন কাঠ থেকে শুরু করে সব ধরনের পণ্য। কথা না বাড়িয়ে চলুন হাটটি ঘুরে দেখি কেমন ধরনের পণ্য এখানে পাওয়া যায়।
একের ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এটা কত বলছেন?
এটাও পনেরোশো।
এটা পনেরোশো। এটা মুরগি, এটা পনেরোশো। আর এই বড়টা এটা এটা কয় ফিট?
এটা পাঁচ ফুট।
এটা পাঁচ ফিট। এটা কত দাম?
এটা না পঁচিশশো টাকা বেচা।
পঁচিশশো টাকা। সবসময় এই হাটেই থাকেন?
হুম, না, আমি না, সপ্তাহে একদিন আসি।
সপ্তাহে একদিন। তো আর কোন কোন হাট করেন?
শীঘ্র জামসা করে, বাইরে খালি করে, জয়পাড়া করে।
পাড়া করেন। আপনার এইসব হাটে গেলে আপনার পাওয়া যাবে তো?
হুম হুম হুম।
ঠিক আছে ভাই।
কি কাঠের নৌকা এগুলি?
এখানে চাম্বল কাঠের।
চাম্বল কাঠের।
হ্যাঁ, চাম্বল কাঠের।
শুধু চাম্বল কাঠেরই না অন্য অন্য কাঠের হয়?
হ্যাঁ, চাম্বল কাঠে আছে, করই কাঠের আছে।
করে এই কাঠের আছে।
হ্যাঁ,
কি কি নৌকা বলে এগুলি?
এখানে কোষা বলে, নৌকা বলে না।
কোষা। কোষা, আচ্ছা, কোষা নৌকা আর কি, ছোট নৌকা।
হ্যাঁ, কোষা বলে। হ্যাঁ,
কিরকম দাম এক একটা?
একটা মনে করেন সাত হাজার আছে, ছয় হাজার আছে, পাঁচ হাজার আছে, চার হাজার আছে, মানে কোষা বুঝে দাম।
চার হাজারও আছে। কোষা পূজা। হুম। এটা সবসময় করেন?
হ্যাঁ, এই হাটে সবসময় করি।
অন্য কোনো হাট করেন না?
না, অন্য হাটে যাই না, এই হাটে বিক্রি করি।
এই হাটই করেন। কত বছর ধরে করেন?
এন তো করি আজকে বিশ পঁচিশ বছর ধরে।
বিশ পঁচিশ বছর ধরে। আপনি নিজেই তৈরি করেন?
আমরা নিজেরাই বানাই।
নিজে। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি খাসল।
এই খাস খাস রোডে?
খাসলের সাথে লালপুর বসে আমার বাড়ি।
খাস রোডের সাথে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
ওকে, আপনিও ভালো থাকবেন।
কিরকম দাম এক একটার?
এই হচ্ছে
সস্তায়। কত করে?
এই যে দুইশো, তিনশো, চারশো, দেড়শো,
দেড়শো থেকে
চারশো বেশি।
দেড়শো থেকে চারশো এর মধ্যেই। হুম। কি কাঠের এগুলো?
বিকেল একটা
ইউক্যালিপটার। কেমন চাহিদা আছে?
কি আরে পানি নাই তো,
হ্যাঁ, এবার তো বর্ষাই নেই,
পানি হলে চাহিদা হইতো।
এবার তো বৃষ্টি নেই, যে গরম। মাটা বিক্রি করেন? লিটার কত?
একশো টাকা, একশো টাকা, আশি টাকা বেশি, একশো টাকা বেশি, আশি টাকা বেশি।
একশো টাকা লিটার। হ্যাঁ, আশি টাকা থেকে একশো টাকাই বেচেন, আশি টাকা আর কি। কিরকম ব্যবসা বাণিজ্য?
মোটামুটি
মোটামুটি চলে। এই হাট সবসময় করেন?
সবসময় করি।
এই হাট কত বছর ধরে?
তিরিশ বছর উপরে আমি করি।
তিরিশ তিরিশ বছর।
হ্যাঁ, আর তো অনেক পুরানা, বহুত পুরানা, শত শত বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি তিরিশ বছর ধরে করেন, তো ভালোই আছেন।
আমি তিরিশ বছর উপরে করি।
আচ্ছা ঠিক আছে।
দাদা ভালো আছেন? কেমন ব্যবসা বাণিজ্য?
ভালো না বাবা।
ভালো না? হ্যাঁ। এইগুলি কি এই যে মুরলি না?
হ্যাঁ, এটা খাস্তা,
এটা খাস্তা, ওটা এটাও খাস্তা।
এটাও খাস্তা,
কেজি কত?
কেজি বেশি একশো ষাট দেড়শো।
একশো ষাট টাকা কেজি, দেড়শো টাকা। আর মুরলি একই। হ্যাঁ, আর এই যে চানাচুর
চানাচুরও ধরেন আমাকে বেচার তো কোনো নেই নাই, শেষ নাই। পাঁচচল্লিশ, আধা কেজি আশি, একশো ষাট। আপনি যদি এক কেজি নিয়ে দেড়শো দেন তাও দিন।
একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকার মধ্যেই। সবসময় করেন আপনি?
হ্যাঁ, আমার বয়স কাটাইলাম
আচ্ছা, আপনি আর কত বছর ধরে করেন
বহু বছর হয়েছে আমার।
আনুমানিক?
আমি পঞ্চাশ টাকা মন পাইকারি দিচ্ছি, পুরানার মধ্যে হয় না আমি আছি।
আচ্ছা আচ্ছা। পুরানো মধ্যে এই হাটের বয়স কত?
হ্যাঁ, মোটামুটি আমার পঁচাত্তরের উপর হয়েছে।
এই হাটের বয়স কত হবে? আপনার বয়স পঁচাত্তর বছর, হাটের বয়স
হাটের বয়স নিচে পঞ্চাশ।
নিচে পঞ্চাশ।
আটানার থেকে শুরু করে মানে আপনার একশো টাকা এসি খাজনা।
আচ্ছা আচ্ছা।
ছোট নেবেন কে? বড়ই নেন। বড় নিয়ে ঠকবেন কে? ছোট নেন।
ভাই ভালো আছেন? কেমন ব্যবসা বাণিজ্য? মোটামুটি। কিরকম দাম এগুলো? এই চাপা শুটকি কীরকম কীরকম দাম? এক হাজার টাকা কেজি। আর এই লইট্টা ছয়শো টাকা কেজি। আর ওই ওইটা ওইটা এটা এক হাজার টাকা কেজি, ওটা আবার ভালো মানের। আচ্ছা, আর এই যে নোনা, নোনা ছয়শো টাকা কেজি। আমের কেজি কত? পঁয়ত্রিশ টাকা। কি আম এটা? আসেনি, এই দুটোটা একই।
ড্রাগন কত করে?
কি আম এগুলো? বাড়ি ফুল। হুম, কেজি কত করে বেচেন?
হাজি সাহেব আজকে দশ কেজি আম নিন, আশি টাকা বেশি, আশি টাকা
আশি টাকা কেজি।
ও কাকা, এটা কি আম?
কম আছে নাই দামে?
একদম।
একদম।
কি আম এটা?
বাড়ি ফুল, বাড়ি ফুল একদম আশি টাকা।
কত করে?
বাড়ি ফুল আম ভাই, বাড়ি ফুল।
কাকা, খোলা লবণ কেজি কত করে? তিরিশ টাকা কেজি। দুই কেজি পঞ্চান্ন। আর দুই কেজি নিলে পাঁচ টাকা কম আছে। কি বাজান এগুলো? টিকা কাবাব। কত করে বেচেন পিস? দশ টাকা পিস। এটা কিসের টিকা? গরুর বট দেয়া। দর্শক দেখতে পাচ্ছেন বটের কাবাব দশ টাকা পিস, শিবরামপুর হাটে।
এগুলো কি কাঁচি? কত করে বেচেন পিস? একশো, একশো বিশ। এটা কি দাঁড় করা? আচ্ছা আচ্ছা, কমপ্লিট না? ভালো আছেন? আপনি কি টেটা বিক্রি করেন না ফিটিং করে দেন? ফিটিং করে দেন। হ্যাঁ, এক একটা কত নেন মজুরি? পঞ্চাশ টাকা। ভালো আছেন?
আল্লাহ রাখছে কি কোনো
টেটা বিক্রি করেন না? কি বিভিন্ন সাইজ বিভিন্ন দাম?
বিভিন্ন বিভিন্ন দাম।
এই এটার কীরকম দাম আছে?
এটা মোটামুটি চারশো টাকা আছে।
ওটা কত করে এক একটা?
স্প্রিং মাল বারোশো, আটশো, এক হাজার,
বারোশো, আটশো, এক হাজার। আর ছোটোগুলো একবার একবারে সবার ছোটোটা
এগুলি দুইশো, দেড়শো, আড়াইশো।
দেড়শো থেকে আড়াইশোর মধ্যেই। এই হাটে সবসময় করেন আপনি? ঠিক আছে। বাজার বুঝো নাই? বাজার হাট।
লাগবো, সবই লাগবে। বড় একটা দেখি, সব কম দাম। এটা কি মুরগি ভাই?
আমেরিকান ব্রাহ্মা,
আমেরিকান ব্রাহ্মা। কিরকম দাম এক একটা?
এগুলো দুই হাজার টাকা পিস, এটা আড়াই হাজার টাকা, আর এটা জোড়া আড়াই হাজার টাকা।
এটা জোড়া আড়াই হাজার টাকা। বাচ্চা কয় কয়দিনের বাচ্চা এগুলো?
দুই মাস এগুলো, এটা দুই মাস,
দুই দুই মাসের। আচ্ছা আচ্ছা। ঠিক আপনার ফার্ম আছে?
এগুলো তিন মাস, এটা একটু বেশি, সাড়ে তিন মাস প্লাস, এটা সাড়ে তিন মাসের উপরে, আর এগুলি তিন মাস।
বড়টা কয় মাসের হবে? হ্যাঁ, সাড়ে তিন মাসের উপরে। এগুলো তিন মাস। এটার দাম কত বলছেন?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
এটা প্রায় চার মাসের কাছাকাছি বয়স, সাড়ে তিন মাস প্লাস।
আপনি কি হাটে সবসময় বসেন?
প্রায় আসি, সবসময় না।
প্রায়
যোগাযোগ করলে অনলাইনে দিব না, না, কারণ যার দরকার আইসা দেখে নিবে।
অনলাইনে? আচ্ছা বলেন।
দিন টিটু গ্রাম, বড় গ্রাম গালিমপুরের পাশেই। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one seven five zero three eight seven three.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি লোকেশন বলে দেবেন, আর আপনার কাছে এসে সবসময় পা সবসময় পাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে, হ্যাঁ যোগাযোগ করে আইসা নিতে হবে, কারণ অনলাইনে দিব ভাই, মাল ডেলিভারি পরে হয়তো পছন্দ না হইতে পারে, ওই ঝামেলার দরকার নাই।
সরাসরি আয়সা আপনার এখানে আয়সা দেখা পছন্দ হলে নেবে, এই তো।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে,
কেমন ব্যবসা বাণিজ্য কেমন আছে?
আছে মোটামুটি ইনশাল্লাহ।
মোটামুটি। এদিকে আপনার সবসময় বিক্রি করেন?
হ্যাঁ, প্রতি শনিবার সবসময় বিক্রি করি।
প্রতি শনিবার এই হাটে না আর কোনো অন্য কোনো হাটে করেন?
এই যে আপনার এটা হলো শিবরামপুর হাট, শ্রীনগর হাট যাই, আপনার গোয়ালিমান্ডা যাই, ইয়াতে যাই, পদ্মার এপার নাওডোবা যাই।
আচ্ছা আচ্ছা, অনেক হাটেই আপনি করেন।
হ্যাঁ, অনেক হাটে করি।
আপনার নাম?
আহমেদ খান।
আহমেদ খান।
জি, এক বছর যাবত।
ব্যবসা করেন কত বছর? এক বছর ধরে যাবত ব্যবসা করেন।
জি,
আচ্ছা আচ্ছা, ভালো। ঠিক আছে দর্শক, এই শিবরামপুর হাট এবং আরো অন্যান্য হাটে আসলে এই বাইকে পাবেন।
আচ্ছা।
ঠিক আছে। আপনি আপনি কি কি বিক্রি করেন?
আমি গলা শিলা মুরগি বিক্রি করি, টাইগার পাকিস্তানি ফার্মি করি, মিশরি ফার্মি করি, এর বাদে টাইগার মুরগি করি, আপনার তিতি মুরগি আছে, আপনার চীনা হাঁস আছে, আপনার কোয়েল পাখি আছে।
তিতি মুরগা।
হুম,
এটা আঙ্কেল একশো বিশ টাকা পিস। হ্যাঁ, এর বাদে আপনার টাইগার আছে, হাঁসের বাচ্চা আছে, দেশি হাঁসের বাচ্চা আছে, বেলজিয়াম হাঁসের বাচ্চা আছে।
কটা নেবেন? কটা?
এই হাঁসের বাচ্চাগুলো বয়স কত?
এর বয়স হলো পাঁচ দিন।
পাঁচ দিন।
জি, এটার বয়স পাঁচ দিন।
আচ্ছা,
এটা বেলজিয়াম বাচ্চা, আর এটা হলো কি আপনার দেশি মেরি বাচ্চা।
দেশি মেরি বাচ্চা। এটা পিস কত করে?
হ্যাঁ, এটা পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এইগুলো কি মুরগির বাচ্চা?
এই যে এইগুলো হলো টাইগার মুরগি।
এইগুলো টাইগার।
জি,
আচ্ছা আচ্ছা, এটা এক একটা পিস কত?
এটা পিস একশো বিশ টাকা বিক্রি করি, যার টাকা একশো টাকাও বিক্রি করি, একশো টাকা।
একশো বিশ টাকা, একশো টাকা। আর এটা কি মুরগির বাচ্চা?
এটা হলো গিয়ে পাকিস্তানি ফার্মি মুরগি। এটা হলো জি, এটা হলো গিয়ে একশো বিশ টাকা পিস বিক্রি করি।
পাকিস্তানি ফার্মি।
আর এটা হলো গলা ছিলা টাইগার মুরগি, গলা ছিলা টাইগার।
এটা পিস কত?
এটার পিস হলো গিয়ে আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পিস।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আজকে পালা না কিনা?
পালা।
পালা, আপনার বাসা পালা? হ্যাঁ, সবসময় পালেন?
আমরা ইট বাড়াত পালি গেলে দেশের চাইছি ইট বাড়াত পালি।
জি। ও, দেড়শো টাকা আনছেন বাটা। কয়টা আনছেন?
দুইটাই
দুইটি আনছেন। কত চাইছেন দাম?
দাম করছে আটশো টাকা বলছে, সাড়ে ছয়শো,
হ্যাঁ, দাম দাম বলছে কাজ কত বলছে? সাড়ে ছয়শো। ছাড়বেন কত হইলে?
সাতশো, সাড়ে সাতশো হলে ছেড়ে দেয়া।
সাতশো হইলে ছেড়ে দেবেন। ঠিক আছে, দেখেন।
কয়টা আনছেন রাজহাঁস? তিনটে আনছেন। পিস কত করে? এক একটার দাম কত? বড়টা। আর এই যে এগুলো কি হাঁস? দেশি হাঁস। এগুলোর দাম কত? ছয়শো টাকা জোড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন ব্যবসা বাণিজ্য? ভালো না? হ্যাঁ, এখন তো সকাল, কাস্টমার তো কিছুক্ষণ পরে এত নেমে দিতে পারে। এই ব্যবসা কত কয় বছর ধরে করেন? পাঁচ সাত বছর ধরে করেন। এই হাটে করেন? আচ্ছা আচ্ছা। আপনার নাম? ফজল। ঠিক আছে কাকা, ভালো থাকেন।